গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ববিনোদিনী নন্দনুতে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি বেলুড় মঠ অর্থাৎ রামকৃষ্ণ মিশনে মহিষাসুর মর্দিনী স্তোত্রমটি যে সুরে গাওয়া হয় আমি সেই সুরেই আপনাদের দেখাচ্ছি। আপনারা অনেকে এই সুরে এই স্তোত্রমটি দেখানোর অনুরোধ করেছেন। এতে মোট 20টি পংক্তি আছে, প্রতিটি পংক্তির সুর একই। তার মধ্যে আমি 3টি পংক্তি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা বাকি পংক্তিগুলি একই স্বরলিপি এবং একই সুরে গাইবেন। আমি পুরো কথা এবং বাকি পংক্তিগুলির মাত্রা ভাগ করে ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য লিখে দিচ্ছি। আপনারা একই স্বরলিপি উপর দিয়ে লিখে নেবেন, তাহলে গোটা স্তোত্রমটির স্বরলিপি লেখা হয়ে যাবে। আমি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা পা ধা, এই পাঁচটি শুদ্ধ স্বরের ওপর পুরো স্তোত্রমটি আছে। স্তোত্রমটি 4 4 4 4 ছন্দে ত্রিতালে আছে। ত্রিতাল 16 মাত্রার তাল। ত্রিতালের বল ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেটে ধিন ধিন ধা। এবার কিভাবে আছে দেখুন, এই এক মাত্রা থেকেই তালে পড়ছে। কিভাবে? অয়ি গিরি নন্দিনী নন্দিত মেদিনী ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেটে ধিন ধিন ধা, বিশ্ব বিনোদিনী নন্দনুতে, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেটে ধিন ধিন ধা। এইভাবে আছে। শুরু হচ্ছে গা থেকে। প্রথমেই আছে অয়ি গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনতে। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখাচ্ছি, কিভাবে গাইবেন দেখুন। অয়ি গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে। আবার দেখুন, অয়ি গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে। ধীর লয়ে অয়ি গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে।
স্বরলিপি। অয়ি গিরি নন্দিনী গা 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 রে সা রে নন্দিত মেদিনী গা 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 রে সা রে বিশ্ববিনোদিনী গা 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 রে সা রে নন্দনুতে গা গা রে পা গা গা। এরপর আছে গিরিবর বিন্ধ্য শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নন্দনুতে গিরিবর বিন্ধ্য শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে। আবার দেখুন, গিরিবর বিন্ধ্য শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে। ধীর লয়ে গিরিবর বিন্ধ্য শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে। স্বরলিপি। গিরিবর বিন্ধ্যশি গা পা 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 রোধিনী বাসিনী পা ধা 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 পা গা গা বিষ্ণু বিলাসিনী রে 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 সা রে গা পা জিষ্ণুনুতে গা রে গা রে সা। এরপর ভগবতী হে শীতি কণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কৃতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জিষ্ণুনুতে ভগবতী হে শীতি কণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কৃতে। আবার দেখুন, ভগবতী হে শীতি কণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কৃতে। ধীর লয়ে ভগবতী হে শীতি কণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কৃতে। স্বরলিপি। ভগবতী হে শীতি গা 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 রে সা রে কণ্ঠ বিনি গা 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 রে সা রে ভূরি কুটুম্বিনী গা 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 রে সা রে ভূরি কৃতে গা গা রে পা গা গা। এরপর জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভূরি কৃতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আবার দেখুন, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ধীর লয়। জয় জয় হে mahishasura mardini রম্যকপর্দিনী শৈলসুতে। স্বরলিপি। জয় জয় হে মহি গা পা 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 শাসুর মর্দিনী পা ধা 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 পা গা গা রম্যকপর্দিনী রে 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 সা রে গা পা শৈলসুতে গা রে গা রে সা। এই শৈলসুতে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইন দুটো রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শৈলসুতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। এইভাবে আপনারা রিপিট গাইবেন। এখানে প্রথম পংক্তি শেষ হলো। দ্বিতীয় পংক্তিতে, এরপর দ্বিতীয় পংক্তি আছে। দ্বিতীয় পংক্তিতে আছে সুরবর বর্ষিণী দুর্ধর ধর্ষিণী দুর্মুখমর্ষিণী হর্ষরতে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। কিভাবে গাইবেন দেখুন, আমি একটু আগে থেকে গাইছি। শৈলসুতে সুরবর বর্ষিণী দুর্ধর ধর্ষিণী দুর্মুখ মর্ষিণী হর্ষরতে। আবার দেখুন, সুরবর বর্ষিণী দুর্ধর ধর্ষিণী দুর্মুখ মর্ষিণী হর্ষরতে।
ধীর লয়। সুরবর বর্ষিণী দুর্ধর ধর্ষিণী দুর্মুখ মর্ষিণী হর্ষরতে। স্বরলিপি। সুরবর বর্ষিণী গা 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 রে সারে দুর্ধর ধর্ষিণী গা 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 রে সারে দুর্মুখ মর্ষিণী গা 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 রে সারে হর্ষরতে গা গা রে পা গা গা। এরপর ত্রিভুবন পোষিনী শঙ্কর তোষিনী কিলবিষমোষিনী ঘোষরতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হর্ষরতে ত্রিভুবন পোষিনী শঙ্কর তোষিনী কিলবিষমোষিনী ঘোষরতে। আবার দেখুন। ত্রিভুবন পোষিনী শঙ্কর তোষিনী কিলবিষমোষিনী ঘোষরতে। ধীর লয়ে। ত্রিভুবন পোষিনী শঙ্কর তোষিনী কিলবিষমোষিনী ঘোষরতে। স্বরলিপি দেখুন। ত্রিভুবন পোষিনী গা পা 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 শঙ্কর তোষিনী পা ধা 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 পা গা গা কিলবিষমোষিনী রে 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 সা রে গা পা ঘোষরতে গা রে গা রে সা। এরপর দনুজনী রোষিণী দিতিসুত রোষিণী দুর্মদ শোষিণী সিন্ধুসুতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ঘোষরতে দনুজনী রোষিণী দিতিসুত রোষিণী দুর্মদ শোষিণী সিন্ধুসুতে। আবার দেখুন। দনুজনী রোষিণী দিতিসুত রোষিণী দুর্মদ শোষিণী সিন্ধুসুতে। ধীর লয়ে। দনুজনী রোষিণী দিতিসুত রোষিণী দুর্মদ শোষিণী সিন্ধুসুতে।
এবার স্বরলিপি। দনুজনি রোষিণী গা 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 রে সা রে দিতি সুত রোষিণী গা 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 রে সা রে দুর্মদ শোষিণী গা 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 রে সা রে সিন্ধু সুতে গা গা রে পা গা গা। এই সিন্ধু সুতে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আপনারা আগে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক একইভাবে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে এই লাইন দুটো দুইবার গাইবেন। কিভাবে আপনারা জয় জয় হে মহিষাসুরমর্দিনী ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিন্ধু সুতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী, এইভাবে আপনারা ধরবেন। এখানে দ্বিতীয় পংক্তি শেষ হলো। এরপর আছে তৃতীয় পংক্তি। তৃতীয় পংক্তিতে আছে এই জগদম্ব মদম্ব কদম্ব বনৌ প্রিয় বাসিনী হাসরতে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি, পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। কিভাবে গাইবেন এবার দেখুন কিভাবে গাইবেন, আমি একটু আগে থেকে গাইছি। শৈলসুতে অয়ি জগদম্ব মদম্ব কদম্ব বন প্রিয় বাসিনী হাসরতে। আবার দেখুন, অয়ি জগদম্ব মদম্ব কদম্ব বন প্রিয় বাসিনী হাসরতে। ধীলয় অয়ি জগদম্ব মদম্ব কদম্ব বন প্রিয় বাসিনী হাসরতে। এবার স্বরলিপি। অয়ি জগদম্ব গা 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 রে সা মদম্ব কদম্ব রে গা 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 রে সা বন প্রিয় বাসিনী রে গা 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 রে সা রে হাসরতে গা গা রে পা গা গা। এরপর আছে শিখরি শিরোমণি তুঙ্গ হিমালয় শৃঙ্গ নিজালয় মধ্যগতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
হাসরতে শিখরি শিরোমণি তুঙ্গ হিমালয় শৃঙ্গ নিজালয় মধ্যগতে। আবার দেখুন, শিখরি শিরোমণি তুঙ্গ হিমালয় শৃঙ্গ নিজালয় মধ্যগতে। এবার ধীরলয়ে শিখরি শিরোমণি তুঙ্গ হিমালয় শৃঙ্গ নিজালয় মধ্যগতে। স্বরলিপি দেখুন, শিখরি শিরোমণি গা পা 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 তুঙ্গ হিমালয় পা ধা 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 পা গা গা শৃঙ্গ নিজালয় রে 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 সা রে গা পা মধ্যগতে গা রে গা রে সা। এরপর আছে মধু মধুরে মধু কৈটভ গঞ্জিনী কৈটভ ভঞ্জিনী রাসরতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মধ্যগতে মধু মধুরে মধু কৈটভ গঞ্জিনী কৈটভ ভঞ্জিনী রাসরতে। আবার দেখুন, মধু মধুরে মধু কৈটভ গঞ্জিনী কৈটভ ভঞ্জিনী রাসরতে। ধীরলয়ে মধু মধুরে মধু কৈটভ গঞ্জিনী কৈটভ ভঞ্জিনী রাসরতে। এবার স্বরলিপি, মধু মধুরে মধু গা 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 রে সা রে কৈটভ গঞ্জিনী গা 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 রে সা রে কৈটভ ভঞ্জিনী গা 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 রে সা রে রাসরতে গা গা রে পা গা গা। এই রাস রাতে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের আমি আগে যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক একইভাবে জয় জয় হে মহিষাসুরমর্দিনী ধরতে হবে। কিভাবে আপনারা ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাস রাতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী, এইভাবে আপনারা ধরবেন। ধরে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্য কপর্দিনী শৈলসুতে, এই লাইন দুটো দুইবার করে গাইবেন।
এইখানে এটা হলো তৃতীয় পংক্তি। এইভাবে আমি আপনাদের তিনটি পংক্তি দেখিয়ে দিলাম। বাকি পংক্তিগুলো একই রকম ভাবে আপনারা গাইবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।